ময়না ব্লক ভিআরপি এবং ভিবিডিসির উদ্যোগে রক্তদান উৎসব এবার রক্তদানে এগিয়ে এলো ময়না ব্লক ভিআরপি এবং ভিবিডিসি ইউনিট ময়না ব্লক ভিআরপি এবং ভিবিডিসি ইউনিটের উদ্যোগে ময়না টু অঞ্চলের অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল রক্তদান শিবির উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজান আলী পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয় দাস ময়না ব্লকের জয়েন্ট বিডিও সমীর নস্কর ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা ময়না টু অঞ্চলের প্রধান নমিতা দোলাই উপপ্রধান বুদ্ধদেব গ্রাম সদস্য দিলীপ দোলাই বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ সাহু সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ সরকারি আধিকারিক বৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এই রক্তদান শিবির প্রসঙ্গে ময়নার জয়েন্ট ভিডিও সমীর নস্কর আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ ও উপস্থিত জনপ্রতিনিধিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের

কম্বলের তিল ভিতরে আমাদের প্রোগ্রাম চলতে থাকবে এবং উপরে যারা প্লাট দিবেন তাদের সেখানে প্লাটনের ক্যাম্প চলতে থাকবে পরপর অন্যান্য আমাদের যারা আমন্ত্রিত ব্যক্তি আছে অন্যান্য সমাজসেবী আছে তারা আসবে অনেক খাবাই তাই আমরা অনুষ্ঠানটা খুব দ্রুত শুরু করতে হয়েছে যারা স্বেচ্ছায় রক্তদান বরণ করে নিচ্ছি আমরা আমাদের বিশিষ্ট কর্মী আমাদের ডুম্পি তারপরে আমাদের দিয়ে ম্যাডাম মন্দির আমাদের এনএস সাহেব <laughs> एक झूक गया ना আজকে নয়ই জানুয়ারি আমাদের ময়না ব্লকের ভিবিডিসি যে টিম আছে সেই টিমের পক্ষ থেকে ব্লাড ডোনেশানের ক্যাম্প করেছেন এরা শুধু পতঙ্গবাহিত রোগ নয় এরা মানুষকে সচেতন করে এবং যাতে মানুষের এই দুর্দিনে ব্লাড ডোনেশানের মতো একটা মহৎ কাজ তারা করছেন এবং গতি হয়েছেন ভবিষ্যতেও এই ধরনের কাজ করবে এবং তারা করে থাকেন এই ধরনের প্রোগ্রাম তারা বিভিন্ন প্রত্যেক বছরই করে থাকেন এবং আমরা তাদের সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করি এবং তারা শুধু প্লাস্টিক ফ্রি নয় বা আমাদের পতঙ্গবাহিত রোগ নয় এই ধরনের সামাজিক কাজে তারা ভর্তি হওয়ার জন্য আমিও গর্বিত আমাদের এই ভিভিটি সিস্টেমের জন্য রক্তদান শিবির আজকে নয় জানুয়ারি দু আমরা ময়না ভিআরপি ইউনিটের উদ্যোগে ময়না দু নম্বর অঞ্চল অডিটোরিয়াম হলে রক্তদান শিবির করা হচ্ছে এটা উদ্যোগ হিসাবে আমাদের ময়না ভিআইপি ইউনিট আমরা সাধুবাদ জানাই ময়না ব্লকের জয়েন্ট বিডিও সাহেবকে আমাদের সম্পূর্ণভাবে আমাদের উদ্যমতার পরিচয় দিয়েছেন আমাদেরকে জাগ্রত করেছেন এ রক্তদান জীবনদান একটি মানুষের জীবনদান করে এই রক্তদানের মাধ্যম দিয়ে তাই বলা যায় যে ব্যয় করি কিছু সময় রক্ত দিয়ে জয় নাম কর্মবতার জয়ুার ময়না ভিআরপি ভিভিডিসির যে ইউনিট আছে সেই ইউনিটের পক্ষ থেকে আজ নয়ই জানুয়ারি এই নয়ই জানুয়ারি দিনটিতে একটা ব্লাড ডোনেশান ক্যাম্প করার আমাদের একটা অনুপ্রেরণা পাই ময়না জয়েন্ট ভিডিও এবং ময়না টুয়ের যে প্রধান নমিতা দোলাই মহাশয়ের এদেরই অনুপ্রেরণায় আমরা এই রক্তদান শিবিরটা আজকে আরম্ভ করতে পেরেছি এবং সামনের বছরগুলো যাতে আমরা এরকম সুন্দর একটা রক্তদান শিবির করতে পারি সেই আশা রাখছি এবং সঙ্গে সঙ্গে ময়নার পঞ্চায়েত সমিতি এবং ময়নার ব্লক প্রশাসক প্রত্যেকের পূর্ণাঙ্গ সহযোগিতা পেয়েছি ওনারাও সামনের দিনগুলিতে আমাদের পাশে থাকবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি নাম রাউত আমি ভিআরপি সংগঠনের সম্পাদক আজ নয় জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা ময়না ব্লক ভিআরপি ভিভিটিসির পক্ষ থেকে প্রতি বছরের নেয় এ বছরও আমরা স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করেছি আমরা প্রায় দেড়শোর মতো বার ডোনারের আশা রাখছি এখনও চলছে রক্তদান পর্ব এবং সেই সঙ্গে আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতের অডিটোরিয়াম হলে আমাদের আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানেরও কাজ চলছে আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী দরদি মুখ্যমন্ত্রী উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনে সাড়া দিয়ে এই রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করছি আমি অভিজিৎ কুমার মণ্ডল ময়না ব্লক ভিআরপি ভিপিটিসি সংগঠনের সভাপতি